আসসালামু আলাইকুম, আশা করব সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। এত কিছুর পরেও যে ভালো আছি সেই জন্যে আল্লাহ তাআলার পাকে বা দরবারে অসংখ্য শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি নেট খোলার পর কিন্তু এখন কি বীভৎস ধরনের বা ভয়ঙ্কর ধরনের কিন্তু ভিডিও সামনে চলে আসছে, কিভাবে ছাত্রদেরকে মেরেছে। তো এত কিছুর মধ্যেও যারা আমরা আন্দোলন করেছি ফেসবুকের মাধ্যমে হোক কিংবা সামনাসামনি রাজপথে থেকে হোক, তাদের কিন্তু অবশ্যই আলহামদুলিল্লাহ বলা উচিত। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছুর পরেও কিন্তু বাঁচিয়ে রেখেছেন, এটা কিন্তু অবশ্যই উচিত আমাদের আলহামদুলিল্লাহ বলা, আল্লাহ তাআলা প্রশংসা জ্ঞাপন করা। মানুষকে আসলে কিভাবে মেরেছে, এই স্বাধীনতা এত সহজ ছিল না, এটা মুখের কথায় আসেনি। এই স্বাধীনতাটা আনতে অনেক কষ্ট করেছে একজন আবু সাঈদ, যে কিনা সারা জীবন বেঁচে থাকবে মানুষের মনে। কেন? কারণ সে সবার সামনে, পুলিশের সামনে একদম বুক পেতে দিয়েছিল। হয়তোবা সে হয়তো ভাবিনি যে তাকে গুলি করবে, আর যদি ভাবতো তাকে গুলি করবে তাও হয়তো বা বুক পেতেই দিত, কারণ বীররা তো বীরই হয়, আর যারা ভীতু মানুষ তারা তো কাপুরুষ হয়। এটাই তো বলে বীর। পুলিশ সেখানে কতজন পুলিশ গুলি করতেছে, তার সামনে সে বুক পেতে দিয়েছে যে করগুলি। সে হয়তো ভাবিনি যে সেটা তো, তারা তো আমাদের ভাই, তাই না? যারা আবু সাইদকে মারলো পুলিশ, তারা কি আমাদের দেশের ভাই না? তাদেরকে ভাই বলে কি ভাই বলুন তো দেখি। আসলে মাপ চাইতেছি, পুলিশদেরকে আমি ভাই বলতে পারতেছি না এখন, হয়তো বলবো কারণ পুলিশে সংস্কার আসতেছে। তারা কিভাবে মারলো বলুন তো দেখি, আবু সাইদ ভাইকে কিভাবে মারলো? সে তো মানে এইটা তো ভেবে তো বুক পাতিনি যে আমাকে মারবে, কারণ এর আগে কিন্তু, এর আগের দিন বা দুই একদিন আগে কিন্তু চট্টগ্রামে যে রাফি নামে একটা যে ভাই আছে, তিনিও কিন্তু বুক পেতেছিল, বরং তাকে কি করলো, পুলিশ সরিয়ে দিল। কিন্তু পুলিশ কিরকম পিশাচ একদম পুলিশ, ওইখানে একজন না বেশ কয়েকজনই কিন্তু রাবার বুলেট মারতে, তার কিন্তু বুকে কিন্তু অনেকগুলো গুলির চিহ্ন পাওয়া গেছে। এরপর যদি বলি মুগ্ধ ভাইয়ের কথা, একবার চিন্তা করুন, বাংলাদেশে একজন সম্পদ, সে ফ্রিল্যান্সিং করতো, লাখ লাখ টাকা ইনকাম করতো, তাকে গুলি করেছিল মাথায়। মাথায় গুলি করার পর সে পানি দিচ্ছিল সকলকে। কিভাবে ছাত্রদেরকে মেরেছে একবার চিন্তা করুন তো। মানে আমরা ছাত্ররাই তো আগামী ফিউচার লিডার, তাই না? আগামী দেশের, আগামীর যে দেশ, এই দেশের তো আমরাই তো কর্ণধার, বা আমরাই তো এ দেশে হাল ধরবো, তাই না? তো আমাদেরকে এইরকমভাবে মারা হচ্ছে বা মারা হচ্ছিল, তো সেটা আসলে খুবই খারাপ লাগে। সেটা বলুন বা অনেকগুলো দেখবেন যে মানে গুলি করেছে, মাথার গিলু বেরিয়ে গেছে। এমনকি পাঁচই আগস্ট বিভিন্ন তো বললাম যে ভিডিও কিন্তু সামনে আসতেছে, যাত্রাবাড়িতে কিন্তু ওগুলো আমার মনে হয় না পুলিশ, পুলিশের হাতে কিন্তু পুলিশ ড্রেস পরা কিছু ছাত্রলীগ এবং অমানুষ আওয়ামী লীগ, এরা মানুষকে কিভাবে মারতেছে রাস্তায়, বিজয় উল্লাস করার জন্য হয়তো এসেছিল। এরপর অনেকেই বলতেছে যে গণভবনে এই করেছে সেই করেছে। হ্যাঁ, সেটা করা ঠিক হয়নি, একদম ঠিক আছে, আপনার কি মনে হয় ওই গণভবনে একটা হাঁসের জন্য এসেছিল, একটা টেবিলের জন্য এসেছিল মানুষ? আপনার মনে হয় এটা? তারা মরা প্রস্তুতি নিয়ে এসেছিল, কারণ সেই দিন তারা জানতো, যারা রাস্তায় নেমেছিল তারা জানতো আমাকে পুলিশ হয়তো বা গুলি করবে, বেশিরভাগ মানুষই কথা বলতেছি। পরে যারা রাস্তায় নেমেছিল তারা তো বিজয়ের কথা শুনে তারপরে বা স্বাধীনতা হয়ে গেছে, মানে স্বাধীন হয়ে গেছে আমাদের দেশ, সেটা শুনে তো তারা রাস্তায় বেরিয়েছিল, তাই না? তো এই যে যাদেরকে বলা হচ্ছে যে হাঁস চোর বা শিক্ষার্থীরা কিছু জিনিস নিয়েছিল, নাই নেই এমন না, তবে যারা নিয়েছিল, যারা সৎ ন্যায়বান শিক্ষার্থী তারা কিন্তু দিয়ে দিয়েছে। তো শিক্ষার্থীদেরকে চোর ধরার কোনো মানে হয় না। তো আপনি দেখুন সেই বিজয়ের দিনেও কিন্তু যাত্রাবাড়ি ওইদিকে কীরকমভাবে মানুষকে মারা হচ্ছিল, তারপরে হাতির ঝিল, ওইখানে হাতির ঝিল নদীতে লাশ পাওয়া যাচ্ছে, সেই জন্য দেখলাম একটা নিউজে চারটা লাশ ভেসে আসছে। আল্লাহ তাআলাই ভালো জানেন কত মায়ের যে বুক খালি হয়েছে, এর মধ্যে হাজার হাজার, আমি বলতে পারি হাজার হাজার সারা দেশে মানুষ নিহত হয়েছে, শিক্ষার্থী নিহত হয়েছে, আহত তো মনে হাজার হাজার লাখও ছাড়িয়ে যেতে পারে, সব মিলিয়ে বলতেছি। তারা প্রায় সকল ধরনের নির্যাতন করেছে, কিন্তু আগুনের মধ্যে ঘিরালে আর ওই যে আগুন উপরে ওঠে, তো সেটাই হয়েছে। শিক্ষার্থীদেরকে হয়তো বা ভেবেছিল যে গুলি করে দমন পীড়ন করে হয়তো বা থামিয়ে দেবে, কিন্তু তারা হয়তো বা জানতো না বা এটা বুঝতেই পারেনি যে যত বেশি আক্রমণ করবে তত বেশি শিক্ষার্থীরা একত্রিত হবে, ঐক্যবদ্ধ হবে এবং একে অন্যের সাহায্যে এগিয়ে আসবে। তারা হয়তো বা এটি ভাবতেই পারেনি। কিন্তু শিক্ষার্থীরা যে কি জিনিস সেটা উনিশশো বাউন্ন সালে দেখেছে, উনিশশো বাষট্টি সালে দেখেছে, উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থানে দেখেছে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেছে, দু হাজার আঠারো সালে ছাত্র আন্দোলনে দেখেছে, দু হাজার চব্বিশ সালেও কিন্তু আমরা দেখেছি ছাত্ররা আসলে কি জিনিস, ছাত্ররা আসলে কি পারে। ছাত্ররা যদি একবার মাঠে নামে না, আমি তো বলেছিলাম যে ছাত্ররা যদি নামে, যদি অর্ধেকও নামে না, তিন দিনের মধ্যে দেশ হয়ে যাবে। তাই তো হলো, তাই না? শহীদ মিনারে দেখলেন যে তিন তারিখে সম্ভবত শপথ নিল বা এক দফা দাবি জানালো, তিন চার পাঁচ, পাঁচ তারিখে কিন্তু সেখানে চলে গেল। তো আমি কি খুবই কি মিথ্যা কথা বলেছি? তো সেটাই তো বললাম, ছাত্ররা যদি নামে, এই এত তো ছাত্র নামলো, তাই বলে কি সব ছাত্র নেমেছিল? সব ছাত্র কিন্তু নামেনি, মোটামুটি কত হবে বিশ পার্সেন্ট নেমেছিল একশো ভাগের মধ্যে। কারণ প্রাইমারি স্কুলে পোলাপান তো খুব বেশি নামেনি, প্রাইমারি স্কুলে তো বিশাল সংখ্যক পোলাপান, তো হাই স্কুলে কিছু পোলাপান নেমেছিল, আর কলেজ আর ভার্সিটি পোলাপান কিন্তু প্রায় প্রত্যেকে নেমেছিল। বিশেষ করে যদি বলি শহরের অঞ্চলের, শহর অঞ্চলেই তো নামতে হবে, কারণ একটা যুদ্ধের মধ্যে কিন্তু সবাই নামে না, সেটা হোক যে কোনো যুদ্ধে বলুন, সেখানে কিছু মানুষ বিরোধিতা থাকবে, কিছু মানুষ হ্যাঁ সমর্থন করবে কিন্তু নামতে পারবে না, তো বিভিন্ন কারণে নামতে পারবে না এবং নামতে চায় না। তো এটা জেনে এটা মেনেই কিন্তু একটা যুদ্ধ করতে হবে, একটা স্বাধীনতা আনতে হবে, একটা স্বৈরাচারকে উৎখাত করতে হবে, এসব জেনেই। তো এগুলোই ছিল বলার। তো এত সহজে কিন্তু আমাদের এই স্বাধীনতা আসেনি। রিমান্ডে যেরকমভাবে মারা হয়েছে ভাইদেরকে বীভৎসভাবে, হাই হাই কি বলবো, মানে তার জামা কাপড় খুলে ইচ্ছা রকমভাবে পিটিয়েছে। আয়না ঘরের কথা তো শুনেছিলাম, সেটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি একটু পরে, আয়নাঘর নিয়ে সে বীভৎসতা নিয়ে। তো রিমান্ডে আমাদের ভাইকে যেভাবে মেরেছে, মানে নিয়ে চড় থাপ্পড়, এমনকি স্যারদেরকে, আচ্ছা শিক্ষার্থীদের কথা বাদ দিলাম, স্যারদেরকে বিনা অপরাধে মানে নিয়ে যেরকমভাবে স্যারদেরকে নাকি শুনছি চড় থাপ্পড় লাঠি ভারী, মানে কি অবস্থা, কি অবস্থা করেছিল আপনি চিন্তা করতে পারুন। এই প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রী স্বৈরাচারের উপরে যদি আরো কিছু বলা যায়, আমার মতে এ তাই, এই শেখ হাসিনাটা তাই। কারণ মানুষ হলে এরকম কাজ করতে পারে? শিক্ষকদেরকে, এমনকি দারোয়ান, সে কিনা কিছু জানেও না, হয়তো স্কুলের হয়তো দারোয়ান, তাকে নিয়ে গেছে, সে বলতেছে তুই বল আমি তুই জামাত শিবির, তুই বল এই আন্দোলনে ছিলি, তুই বল তুই গুলি করেছিলি বা বিটিভিতে আগুন ধরেছিলি, এই ধরনের কথা বলে তাদের কাছ থেকে তারা স্বীকারোক্তি নিয়েছিল, আবার অনেকের কাছ থেকে নিতে চাইছিল কিন্তু দেয় নাই। তো এরকমভাবে অনেক কিছুর মধ্য দিয়ে কিন্তু আমাদের স্বাধীনতা পেয়েছি। তো একটা কথা আছে, স্বাধীনতা পাওয়ার চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা বেশি কঠিন। তো আমরা স্বাধীনতা তো পেয়েছি, এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। হ্যাঁ, এবং শিক্ষার্থীরা কিন্তু যে অলরাউন্ডার সেটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। সেটা হোক, এইটাকে আসলে গণ অভ্যুত্থান শুধু কি বলবেন নাকি বিপ্লব বলবেন? দেখুন শিক্ষার্থীরা দেখুন শুরু থেকে আন্দোলনে তো ছিল, সেটা তো আপনারা দেখছেন। এই যে এখন যে ট্রাফিক দায়িত্ব পালন করতেছে কারা, বাজারে মূল্য কীরকম, জিনিসের দাম কি বৃদ্ধি হচ্ছে নাকি কমছে, সেগুলো দেখাশোনা করতেছে কারা? শিক্ষার্থীরা। তারপরে প্রত্যেকটা কাজে দেখুন শিক্ষার্থীদের কিন্তু আছে, স্বাধীনতা পরেও আছে এবং ভবিষ্যতে থাকবে, এটা আমরা আশা করি আমরা। কারণ আমাদের দেশে দেশ ছাড়ুন, দুর্নীতিমুক্ত দেশ আমরা গড়ে দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি চাই অবশ্যই আমরা পারবো। আমরা শিক্ষার্থীরা পারে না এমন হয়তো খুব কম কাজই আছে, পারবো সবকিছু তা বলবো না, তবে আমরা পারি, আমরা সম্মান দেখেই পারি, মর্যাদা দেখেই পারি, এমনকি ন্যায়ের পথে থেকেই আমরা সব কাজ করতে পারি, সহযোগিতার মাধ্যমে করতে পারি, মানুষকে সহমর্মিতা দেখাতে পারি, আমাদের মধ্যে মূল্যবোধ আছে, মানুষের ভালো মন্দটা আমরা আসলে বুঝতে পারি। আমাদের ছাত্রদের কাছে দেশ ছেড়ে দেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন এবং আমাদের দেশে একটা ভালো একটা ভোটাভুটি হোক, একটা নির্বাচন হোক, সেটাও চাই। তো এতটুকুই ছিল। তো স্বাধীনতাটা যেন আমরা সুন্দর করে রক্ষা করতে পারি সেটাই অনুরোধ জানাবো এবং দেশের উন্নতির জন্য দেশপ্রেম আমাদের সবার মধ্যে আনবো। দেশপ্রেম যদি না থাকে তাহলে দেশ কিন্তু ওই অধপতনে যাবে, এতটুকুই বলবো। তো সকলের মধ্যেই দেশপ্রেমটা আনুন, দেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম।